বন্ধুরা আসসালামু আলাইকুম। বন্ধুরা আজকের এই ভিডিওতে দেখানো হবে যে কিভাবে আপনারা Facebook Facebook প্রোফাইলে ফলো button add করবেন, অথবা আপনাদের ফেসবুকের যে প্রোফাইলটা রয়েছে সেই প্রোফাইলের নামের নিচে কিন্তু ফলো button শো করাবেন। সেটা কিন্তু অনেকেই দেখলে এগ্রেসিভ একটা ভাব দেখাবে, যা অনেক সুন্দর দেখাবে আপনাদের Facebook প্রোফাইল। তো আপনারা দেখছেন siddek official studio, আমি আছি আপনাদের সাথে সিদ্দিক। তো চলুন শুরু করা যাক।
একটা সেলিব্রিটির মতো ফলো, সেলিব্রিটি আইডির মতো ফলো দেখা যায়, সেটাই আমি করব। তো প্রথমে আপনারা ফেসবুকটি অবশ্যই প্লে স্টোরে যেয়ে তে আপডেট নিয়ে নেবেন, আপডেট দিয়ে নেবেন। যদি আপডেট থাকে ফেসবুকের যে আইকন রয়েছে সেটার ভিতরে চলে যাবেন। যে আমরা চলে আসছি, আমি Facebook প্রোফাইলে চাপ দিয়েছি, ওকে। তারপরে আপনারা এই যে সেটিং, সেটিংয়ে প্রেস করবেন। সেটিংয়ে আমি প্রেস করলাম, সুইপ করে একটু নিচের দিকে যান। তারপরে এখানে আপনারা এই যে এই চিহ্ন, এই লেখাটা পাবেন, how people can find and contact you, এখানে প্রেস করবেন। এবার এখানে প্রথম আপনারা দেখবেন who can send you friend request, এখান থেকে এখানে যাবেন। আপনারা দেখবেন যে অন্য অন্য সকল ইয়েতেই এনিওয়ান অর অফ Facebook, এইটা আপনারা কিন্তু ফ্রেন্ড অফ ফ্রেন্ড করে দিতে হবে। ফ্রেন্ড অফ ফ্রেন্ড করে কিন্তু তারপরে আরও কিছু কাজ আছে, সেগুলো করতে হবে। এখান থেকে আমি কেটে দিয়ে চলে আসব। এবার এই যে who can send friend list public করে দিতে হবে। এখানে অনেকগুলো অপশন থাকবে, তো আপনারা পাবলিক করে দেবেন। তারপরে নিচে আসবেন, সুইপ করে people with your email address, possible connection, people with এডে পসিবল কানেকশন থাকবে। তারপর do you want search engine outside Facebook link to your profile, এটাও অন করে দেবেন, এটা আলাদা সেটিং। এবার এই জায়গার কাজ শেষ হলে আমরা এখান থেকে বেরোয় যাব। বেরোয় যেয়ে এবার আমরা খুঁজবো, অনেক অনেক মোবাইলে থাকবে ফলো সেটিং। তো আমার এখানে রয়েছে ফলোয়ার্স অ্যান্ড পাবলিক কন্টেন্ট, আপনারা এই ফলোয়ার্স অ্যান্ড পাবলিক কন্টেন্টে প্রেস করবেন। তারপরে এখানে দেখেন যে হু, এখানে দেখেন who can follow me, এখানে পাবলিক করে দিতে হবে। অন্য কিছু থাকলেও পাবলিক করে দিতে হবে।
তারপরে নিচে আসবেন, নিচে দেখুন অনেকগুলো রয়েছে, who can see your followers on your timeline public, who can see the people page and list you follow public. এক কথায় এখানে দেখুন পাবলিক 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 এরকম থাকবে। আপনারা এগুলো সব কিছু পাবলিক করে দেবেন। তো পাবলিক করে দিলে এবার আমরা আমাদের দেখব যে এইগুলো করার ক্ষেত্রে করার পর আমরা দেখব যে আমাদের আইডিটা আসলে প্রফেশনাল মোডে বা সেলিব্রিটির মোডে আসছে কিনা বা ফলো দেখা যাবে কিনা। তখন আমরা কি করব, আমরা আবার আমাদের ফেস যে লোগো সেখানে প্রেস করব। এবার এই যে এই কর্নারে প্রেস করব। এবার দেখুন ভিউ আস, ভিউ আসে গেলে আর কি অন্যরা কেমন দেখতে পাবে আপনার Facebook আইডিটা সেটাই দেখাবে। এই যে দেখুন এখান কিন্তু add ফ্রেন্ডটা উঠে গিয়েছে, এখন কিন্তু ফলো দেখা যাচ্ছে, মেসেজ দেখা যাচ্ছে। ওকে, আর এই যে এই জায়গায় দেখুন, এই জায়গায় ফলোয়ার্স following, এখান কিন্তু ফ্রেন্ড add ফ্রেন্ড বা ওইগুলো কিছুই নাই, আপনার কিন্তু ফলোয়ার্স following এইগুলো দিচ্ছে বা ফলো আপনার এখন এই সিস্টেমে চলে আসবে। ওকে বন্ধুরা, আপনারা যে এইগুলো করলে আর কি সব কিছুই এইভাবে চলে আসবে। তো ভিডিওটি যদি আপনাদের ভালো লাগে অবশ্যই সাবস্ক্রাইব করবেন, লাইক করবেন, কমেন্ট করবেন, শেয়ার করবেন। আজ এটুকুই, ভালো থাকবেন, সুস্থ থাকবেন।